মানুষের জীবনের সবথেকে বিপজ্জনক জিনিস কি জানেন? দুর্বলতা। দুর্বলতা হচ্ছে এমন একটা জিনিস যেটার প্রতি আপনার বেশি ঝোঁক থাকে কিংবা যার জন্য আপনি সব করতে পারবেন। আর কেউ যখন আপনার সেই দুর্বলতা জেনে যায় তখন সে আপনার দুর্বলতার সুযোগ নিতে চায়। খেয়াল করে দেখবেন, আপনাকে যে বা যারাই কষ্ট দিয়েছে কখনো, তারা ঠিক আপনার সেই দুর্বলতা জেনে বুঝেই কষ্ট দিয়েছে। কাউকে বশে আনতে কিংবা তাকে বাধ্য করতে মানুষ মূলত তার দুর্বলতাকে কাজে লাগায়। সম্পর্কের শুরুতে কেউ কারো দুর্বলতা না জানলেও সম্পর্ক গভীর হওয়ার পর আপনা আপনি জেনে যায়। আর তারপর যারা কোনো উদ্দেশ্য হাসিল করতে কিংবা জাস্ট সময় কাটাতে সম্পর্কে জড়ায়, তারা চলে যাওয়ার আগে সেই দুর্বলতার সুযোগ নেয়। একটা মানুষের সাথে না মিশলে কখনোই তার দুর্বলতা ঠিক কোথায় তা জানা যায় না। মানুষ কাছে আসে ভালো না বেসেও ভালোবাসার ভান করতে, আপন হওয়ার অভিনয় করতে। এই সব কিছুই কেবল আপনার দুর্বলতা ঠিক কোথায় তা জানার জন্য। অতিরিক্ত মিশুক স্বভাব, আবেগী মনোভাব এবং সরল মানুষেরাই কেবল নিজের দুর্বলতা অকপটে প্রকাশ করে দেয়। তার বিনিময়ে তারা সম্পর্কে হতাশ হয়, ঠকে যায় বারবার জীবনের কাছে। তাই নিজের ব্যক্তিত্বে কষ্ট হলেও পরিবর্তন আনুন। যে আবেগ আপনাকে পাগল করে তুলতে পারে সে আবেগকে কন্ট্রোলে আনতে হবে। তা না হলে জীবনের কাছে এবং সম্পর্কের কাছে বারবার আপনাকে হেরে যেতে হবে। তাই আপনার সম্পর্ক যার সাথে যেমনটাই হোক না কেন, কখনো নিজের দুর্বলতা কারো কাছে প্রকাশ করবেন না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি আপুরা? আশা করছি আমার সমস্ত আপুরা ভালো আছেন, সুস্থ আছেন। কথা বলতে বলতে সকালবেলা নাস্তা তৈরি করে ফেলেছিলাম।
আজকে সকালে নুডলস রান্না করেছি আর সেই সঙ্গে ডিম পোস্ট করে নিয়েছি। এরপর ভাবলাম ডাইনিং এরিয়াটা একটু গুছিয়ে নেই। অনেক দিন পর্যন্তই গুছানো হয় না। এমনিতেই শীতের দিন, কাজ করতে একটু আলসেমি লাগে, তবে একেবারে যে করি না তা কিন্তু নয়। শীতের দিনে আমার মনে হয় কাজ আরও বেশি বেড়ে যায়, কারণ শীতের দিনে আমাদের খাবার দাবারের চাহিদাটাও একটু ভিন্ন থাকে, এমনকি পোশাক আশাকেরও। পোশাক আশাক আগের তুলনায় ডাবল হয়ে যায়। যেখানেই তাকাই মনে হচ্ছে সারা ঘরে কাপড় চোপড় দিয়ে বোঝাই, তাই ধোয়াটাও অনেক বেশি হয়। তো এসব করতে করতেই দিন যে কখন চলে যায় সেটা কিন্তু বুঝতেই পারি না। আর শীতের দিনে বেলা তো একদমই ছোট, সকাল হতে না হতেই দেখি দুপুর হয়ে গেল, আর দুপুরে কাজ শেষ না করতে করতেই বিকেল হয়ে যায়। এভাবেই দিনগুলো চলে যায়। প্রতিটা দিন যখন রাতে ঘুমাতে যাই তখন একটা জিনিস মনে পড়ে যে আজকে জীবন থেকে আরেকটা দিন চলে গেল, অথচ আজকের দিনটা কিভাবেই জানি কেটে গেল। আর প্রতিটা দিন একঘেয়েমিভাবেই কাটছে। আমার কাছে এই ফিলটা প্রতিদিন হয়, আর যত দিন যাচ্ছে রাত আসছে, ঠিক ততদিন আমার এই চিন্তাগুলো আরও বেশি বেড়ে যাচ্ছে। আমরা প্রতিদিন সকালেই নতুন একটা স্বপ্ন দেখি, নতুন একটা সকাল বা নতুন জীবন। প্রতিটা মানুষের জীবন শুরু হয় বা দিন শুরু হয় একটা স্বপ্ন নিয়ে, কিন্তু আমরা কখনো এটা ভাবি না আমরা সেই স্বপ্নের চূড়ায় পৌঁছতে পৌঁছতে জীবনের আয়ুটাই শেষ হয়ে যায়। কখন যে বেলা চলে যায় বুঝতেই পারি না। আজকাল ভীষণ দিনগুলোকে মিস করি। যখন একটা দিন শেষে রাত চলে আসে তখন সেই গভীরতা আর ভাবনা দুটোই অনেক বেশি বেড়ে যায়। যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। কি করব বলেন তো, আমি কিন্তু আমার সমস্ত কথা আপনাদের সাথে শেয়ার করতেই পছন্দ করি, কারণ সারাদিন আমার কথা বলার মতো আপনারাই আছেন। এখন তো পরিবারে সবাই সবার মতো ব্যস্ত থাকে, কেউ কিন্তু কারো কথা শোনার মতো এইটুকু সময় দেয় না। জীবনটাই জানি কেমন হয়ে গেছে। আর আমরা যারা শহরে থাকি নিজেদের বাসার মধ্যে, তাদের কিন্তু হাতে গোনা কয়েকজন মানুষের সাথেই দিন পার করতে হয়। তাই কিভাবে দিন চলে যায়, কিভাবে রাত আসে, সেটা শুধু আমরাই বুঝতে পারি। প্রতিটা দিন একই রকম আর একঘেয়েমিভাবেই কাটছে। এরই মাঝে আমরা নতুন নতুন স্বপ্ন দেখি। কি করব, স্বপ্ন দেখতে তো দোষ নেই। যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণেই কিন্তু আমরা স্বপ্ন দেখি নতুন কিছুর। আমরা না হয় ভোগ করতে নাই পারলাম, আমাদের সন্তান তো রয়েছে। প্রতিটা মানুষ আমাদের আগের জন্মে যারা ছিল, আমাদের পূর্বপুরুষ যারা ছিল, তারাও কিন্তু এভাবেই স্বপ্ন দেখেছে আমাদের জন্য। ঠিক আমরাও দেখছি আমাদের ভবিষ্যৎ সন্তানদের জন্য।
তো কাজ শেষ করে চলে এলাম আমার নতুন ফ্ল্যাটের কাছে। আজকে একটু আমার কিচেন রুমটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার কিচেন রুমটা কিন্তু খুব অল্প জায়গাতেই আমি তৈরি করেছি, কারণ যেহেতু আমাদের ফ্ল্যাটের একটা মাপ ছিল কোথায় আমরা কিচেনটা কিভাবে কতটুকু করতে পারবো, সেই নিয়ম অনুযায়ী করতে হয়েছে। ইচ্ছে থাকলেও অনেক বড় কিছু বা বিশাল আকারে কিছু করতে পারবো না, কিন্তু স্বপ্ন তো আছে যে আমার ছোট্ট কিচেনটাকে আমি সুন্দর করে সাজাবো। তাই নিজের বাসা বলে কথা, চাইলেই তো আমি দুদিন পর ছেড়ে দিয়ে চলে যেতে পারবো না। আর এই যে আমি আমার মনের মতো করে কিচেনটাকে সাজানোর জন্যই যতটুকু সম্ভব চেষ্টা করে যাচ্ছি। কিচেনের কাজ কিন্তু মোটামুটি অনেকটা হয়ে গেছে, বিশেষ করে টাইলসটা। আর এই যে উপরে কিন্তু গ্রানাইটগুলোও লাগানো হয়ে গেছে। কিচেনটা এখনও পুরোপুরি অপরিষ্কার, কারণ এখনও কাজ চলছে, সেটা নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত কিন্তু পরিপূর্ণ কাজ হয়নি, শুধুমাত্র টাইলস আর গ্রানাইটের কাজটাই শেষ হয়েছে, মানে জাস্ট ডিজাইনটা তৈরি হয়েছে। এরপর শুরু হবে ইন্টেরিয়রের কাজ। কিচেনটা ছোট, খুবই অল্প স্বল্প জায়গার মধ্যে আমি আমার মনের মতো করে কিচেনটা করার চেষ্টা করেছি। ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করে দিই। যারা যারা নতুন বাসা করবেন বা আমার মতো অল্প জায়গার মধ্যে কিচেনটাকে সুন্দরভাবে তৈরি করতে চাচ্ছেন বা একটা মডেলার কিচেন তৈরি করতে চাচ্ছেন, তারা কিন্তু এভাবে করে নিতে পারেন। আমার কিচেনের ভিতরে কিন্তু ছোট্ট একটা বেলকনি আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। বেলকনিটা কিন্তু একদম লম্বা। বেলকনিটা দিয়েছি আমি 4 ফিট বাই 2 ফিট, আর এটা কিন্তু একদম লম্বা পরিসরে। এই যে দেখুন আমার কিচেনটার একটা ফাইনাল লুক দেখাচ্ছি, কিভাবে টাইলস করার পরে বা আমি কিভাবে সিঙ্ক বা তাক কিভাবে কি করছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। যারা নতুন কিচেন বানাবেন ভাবছেন তারা কিন্তু একটু হলেও আইডিয়া পেতে পারেন। ভাবলাম যখন ইন্টেরিয়ার করে ফেলবো তখন তো আবার নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। আগে ভিতরে কেমন ছিল সেটা একটু দেখিয়ে নিই। তো আমার অল্প জায়গার মধ্যে ছোট্ট কিচেনটা কেমনভাবে তৈরি করছি নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন। তবে আমার খুব ইচ্ছে ছিল কিচেনটাকে আরও অনেক বড় করে তৈরি করার, কিন্তু কি করার, এর বেশি আর বড় করা সম্ভব হয়নি। যতটুকু সম্ভব চেষ্টা করেছি। ইনশাআল্লাহ ফাইনাল যখন হয়ে যাবে তখন তো এমনিতে আপনাদের সঙ্গে আবারও শেয়ার করব। তো মোটামুটি আমার একদম উপর থেকে নিচ পর্যন্ত সমস্তটাই কিন্তু আমি টাইলস করেছি, শুধুমাত্র উপরের ছাদটা ছাড়া। তো প্রাথমিক অবস্থায় আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে আমি কিভাবে কি করছি। ইনশাআল্লাহ ইন্টেরিয়ার করার পরে আপনাদের সাথে আবারও শেয়ার করব। তো যারা আমার মতো অল্প জায়গায় সুন্দর করে একটা মডেলার কিচেন তৈরি করতে চান তারা আমার থেকে চাইলে কিছুটা হলেও আইডিয়া নিতে পারেন। তো আজকে আর খুব বেশি কিছু দেখাতে পারলাম না, কারণ আপনারা দেখতে পেয়েছেন অলরেডি বাহিরেও কাজ চলছে, যে কারণে আমি খুব বেশি একটা ভিডিও করতে পারিনি। তো ইনশাআল্লাহ পরবর্তীতে আবার নতুন করে যখন কিচেনটা সাজাবো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব।
তো এরই মধ্যে বাসায় চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। যেদিন বাহিরে যাব সেদিন কিন্তু অনেক দেরি হয়ে যায়। আর প্রথমেই বলেছি শীতের দিনের একদম বেলা কিভাবে চলে যায় বুঝতেই পারি না। তাড়াতাড়ি এসে কাটাকাটি করে নিয়েছি। আজকে রান্না করছি সিম দিয়ে আলু ভাজি করব। আর সেই সঙ্গে ইলিশ মাছ একদম কড়কড়ে করে ভাজি করে নিব। সব সময় তো রান্না করে খাই, আজকে ভাবলাম একটু ভিন্নভাবে তৈরি করি। আর সেই সঙ্গে কলিজা ভুনা করে নিব। তো আমি খুব ঝটপট করেই রান্নাগুলো করে নিচ্ছিলাম। রান্না করতে করতে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ফেলুন। আর ভিডিওটি দেখা শেষ করে ভিডিও বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো এখন আমার প্রিয় কিছু আপুদের কমেন্টের উত্তর দিয়ে নিচ্ছি। প্রথমেই সাথী সেলিম আইডি থেকে একজন আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু লিখেছেন, তোমার ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখেছি, কোনটা থেকে কোনটার কথা বলবো, তোমার ভিডিওতে সব কিছু ভালো লাগছে। আর আপু তুমি যে কেনাকাটা করেছো এটা কোন জায়গা, এটা কি দোয়েল চত্বর? প্রত্যেকটা জিনিস অসাধারণ, তোমার কথাগুলো বেশি অসাধারণ, খুব সুন্দর লাগলো দেখে এবং শুনে। ধন্যবাদ আপু, তোমার কমেন্ট পড়ে আমার তো আরও বেশি ভালো লাগলো। আর হ্যাঁ আপু, এটা হচ্ছে মিরপুর 2 নাম্বারে, ঠিক স্টেডিয়ামের পেছন সাইডে। স্টেডিয়ামের যে ওয়ালগুলো রয়েছে সেই ওয়ালটা ঘিরেই কিন্তু এই মার্কেটগুলো বসে থাকে। আর এখানে কিন্তু সাপ্তাহিক কোনো বন্ধ নেই বা সাপ্তাহিক কোনো বার নেই যে আজকে বসবে তো কালকে বসবে না, সব সময় এটা পেয়ে যাবে। তো সাথী আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তোমার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। মার্জানাস মম আইডি থেকে একজন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। প্রথম কথাগুলো অনেক বেশি ভালো লাগলো। সকালবেলা এরকম শর্টকাট নাস্তা কিন্তু ভালোই লাগে। শীতের দিনে হাঁস ভুনা খেতে আমার অনেক ভালো লাগে আপু। অনেক দিন পরে ঢাকায় গিয়েছিলাম, ভেবেছিলাম 2 নাম্বারে ওখানে গিয়ে কিছু জিনিস নিয়ে আসব, কিন্তু ব্যস্ততার কারণে যেতে পারিনি। এখন তোমার ভিডিও দেখে খুব বেশি আফসোস হচ্ছে, মাটির প্রতিটা জিনিস এত বেশি সুন্দর।
জি আপু, ঠিক বলেছেন, মাটির প্রতিটা জিনিসই অনেক বেশি সুন্দর। তোমার কথা শুনে আমার নিজেরই আফসোস হচ্ছে। আসলে আপু, মাটির প্রতিটা জিনিস সুন্দর। তাছাড়া আমরা মেয়েরা যখন কোনো কিছু কিনতে যাই বা ইচ্ছে হয়, সেটা না কিনতে পারলে অনেক আফসোস হয়। আর বিশেষ করে আমি যতটুকু বুঝতে পারলাম তুমি হয়তোবা ঢাকার বাইরে থাকো, আর তোমার জন্য তো আফসোসটা অনেক বেশিই হবে। তো যাই হোক আপু, আফসোস করো না, পরবর্তীতে আসলে অবশ্যই নিয়ে নিবে। তো এরই মধ্যে আমার কিন্তু রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে। এখন একটা পার্সেল খুলে নিচ্ছি। পার্সেলটা গতকালকেই অর্ডার করেছিলাম, খুব দ্রুতই চলে আসছে। ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। সব সময় তো ঘর সাজানোর জিনিস নিয়ে আমরা ব্যস্ত থাকি, অনেক সময় অনেক প্রয়োজনীয় জিনিসের চেয়ে অপ্রয়োজনীয় জিনিসও কিন্তু আমরা কিনে ফেলি। তবে আজকে আমি যে জিনিসটা নিয়েছি এটা ঘর সাজানোর থেকেও আমার কাছে মনে হয়েছে অনেক বেশি জরুরি। তবে এই জিনিসটা সব থেকে বেশি প্রয়োজন কাদের জানেন? আমাদের যাদের বয়স্ক বাবা মা, শ্বশুর শাশুড়ি রয়েছেন তাদের জন্য। এটা হচ্ছে একটা মেডিসিন বক্স। উপরের অংশটা একটু দেখিয়ে দিলাম। আমি জীবনে যতবার না খাবার খেয়েছি তার থেকে বেশি মনে হয় মেডিসিন নিয়েছি। আপনারা তো সবাই জানেন যারা আমার রেগুলার ভিউয়ার্স, আমি কিন্তু বেশিরভাগ সময় অসুস্থ থাকি, বিভিন্ন ধরনের সমস্যা আমার রয়েছে। তাই ভাতের চেয়েও মনে হয় মেডিসিনটা বেশি খেতে হয়। তাই আমার জন্য এটা কিন্তু অনেক বেশি জরুরি। ইদানিং ফেসবুকে ঢুকলেই দেখতে পাচ্ছি এই মেডিসিন বক্সটা, তাই আমার কাছেও ভীষণ ভালো লেগে গেল। ভাবলাম একটা অর্ডার দিয়ে নিই। আর এটার একটা সুবিধা রয়েছে, সেটা কি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই বক্সটার মধ্যে তিনটা ড্রয়ার দেওয়া রয়েছে। প্রতিটা ড্রয়ারের মধ্যে দুইটা ভাগে ভাগ করা রয়েছে। একটা হচ্ছে সকালে খাবার আগে, আর একটা হচ্ছে খাবার পরে। আবার পরের অংশটায় রয়েছে দুপুরে খাবার আগে খাবার পরে, আর একদম নিচের বক্সটায় রয়েছে রাতেরটা। তো আমরা যখন মেডিসিন নেই, আমাদের মেডিসিনগুলো কিন্তু এভাবেই খেতে হয়, কোনোটা খাবার আগে কোনোটা খাবার পরে। তো যদি এভাবে আমরা মেডিসিনগুলো বক্সের মধ্যে ভাগ করে রেখে দিই, তাহলে দেখেন কতটা সুযোগ সুবিধে হচ্ছে। আর আমাদের বারবার প্রেসক্রিপশন চেক করে মেডিসিনগুলো কিন্তু নিতে হচ্ছে না। আর বিশেষ করে যারা বয়স্ক লোক রয়েছেন, আমাদের বাবা মা, শ্বশুর শাশুড়ি, তাদের জন্য তো আরও বেশি হেল্পফুল। তো আপনারা চাইলে আপনাদের নিজের জন্য অথবা পরিবারের আত্মীয় স্বজন বয়স্ক যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এটা নিতে পারেন। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। দেখতে হয়তো বা অনেকটা হালকা লাগছে, তবে এটা কিন্তু মোটামুটি অনেকটাই হেভি আছে। তো ভিডিওর এ পর্যায়ে এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল, কার মধ্যে অনেক ছিদ্র থাকে কিন্তু সে জল ধরে রাখতে পারে। ধাঁধার সঠিক উত্তর ছিল স্পঞ্জ।
আর যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সানজিদাস পেন্টিং। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, কোন দুটি জিনিস অন্যকে শোকাতে গেলে নিজে ভিজে যায়? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।